পূর্ব মেদিনীপুরের কাঁথি মৎস্য দপ্তরের দপ্তরে মঙ্গলবার জমায়েত হয়েছিল মাছ চাষি ও মৎস্যজীবীদের ভিড়। সদ্য সমাপ্ত সিএফসিএস নির্বাচনের পর গঠিত হল নতুন বোর্ড। পাঁচ বছরের জন্য এই বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হলেন অনিল বড়াই, ভাইস চেয়ারম্যান পদে বসলেন শম্ভু মাইতি, প্যানেল চেয়ারম্যান নির্বাচিত হলেন দীপক রানা। মৎস্যজীবী সংগঠনের কর্তা লক্ষীনারায়ণ জানার নেতৃত্বে বোর্ডের গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। শপথ নেবার পর নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও প্যানেল চেয়ারম্যান সহ ডিরেক্টরদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। মৎস্য আধিকারিক সুমন সাহা নবনির্বাচিত বোর্ডের সকলকে শুভেচ্ছা জানিয়ে বলেন, মৎস্যজীবীদের স্বার্থ রক্ষায় এই বোর্ড আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
মৎস্যজীবীদের জন্য কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, মৎস্যজীবীদের জন্য তো আমরা চিন্তা করছি সব সময়। আজকে বলতে গেলে আমার বয়স হয়ে গেল ছিয়াত্তর বছর। বৃদ্ধকালে আমাকে এমন জায়গায় পৌঁছে দিলেন আমাদের লক্ষ্মীবাবু। যাই হোক, ঠাকুরের আশীর্বাদ, আমি ঠাকুরকে বিশ্বাস করি। সকালে সন্ধ্যায় আমি সন্ধ্যা আহ্নিক করি, কিন্তু আমরা বিশ্বাস যোগী আছি। আগামী দিনে আরও বিশ্বাস কিছু আমরা মৎস্যজীবীর জন্য কিছু করতে পারবো, মৎস্য দপ্তর থেকে কিছু বের করতে পারবো। বের করলে তবে গিয়ে আমাদের সাধারণ মৎস্যজীবী।
দায়িত্ব আজকে নতুন করে মাথায় নিলাম। আমরা দীর্ঘদিন ধরেই এই মৎস্যজীবীদের উন্নয়নের সাথে মোটামুটি একটা যুক্ত ছিলাম। আজকে ধরুন অফিসিয়ালভাবে একটু দায়িত্ব নিলাম। লক্ষ্মীবাবু আমাদের মানে ফ্রেন্ড, ফিলোজফার, গাইডার বলতে গেলে। উনারই নির্দেশক্রমে বা উনার ব্যবস্থাপনায় যা যা করতে চান উনি, আমরা উনাকে সহযোগিতা করব, একশো ভাগ করব। এবং মৎস্যজীবীদের যাতে উন্নয়ন করা যায়, প্রথমত তাদের ওই জায়গা জমিন নিয়ে যে জটগুলো রয়েছে, যারা খুঁটি এলাকায় অপরের জায়গায় ওরা বসে আছে বলে কোনো প্রকল্প ওখানে করা যাচ্ছে না, সেটা লক্ষ্মীবাবু গাইডলাইন দিলেন যে তাদেরকে আগে তাদের এই নিজস্ব জায়গার একটা ব্যবস্থা করতে হবে। সেদিকটা যেমন দেখা হবে, তেমনি তাদের অর্থনৈতিক মানোন্নয়ন কীভাবে সম্ভব মানে উন্নত করার সে চেষ্টাও করা যাবে। যার জন্য আমরা আজকে শপথ নিলাম। আশা রাখি এক দেড় বছরের মধ্যে তার কিছুটা ফল আপনারা পেতে পারেন।
সমাজের কাছে। তো মৎস্যজীবীদের একটা, তারা যেখানে চাষবাস করে বা মাছ সমুদ্র থেকে তোলে, বহু শ্রম এবং জীবনের রিস্ক নিয়ে তারা তোলে, তারা এখনও বিভিন্ন দিক থেকে বঞ্চিত হয়ে আছে। সেই বঞ্চিতগুলো আমরা সমস্ত আধিকারিক বিভিন্ন দপ্তরে আমরা যোগাযোগ করব, তারা যাতে সুযোগ সুবিধাগুলো পায় বা আরও যাতে তাদের ছেলেমেয়ে ডেভেলপ করে, তাদের পড়াশোনা, তাদের মান উন্নয়ন করানো যায়, সেই লক্ষ্য আমরা চেষ্টা করব আগামী।